এই শাড়িটা পরলে সবাইকে আপু লাভলি লাগবে। Thank you so much. অনেক জোস একটা শাড়ি, এটা স্কাই ব্লু এর উপরে আছে। আপনারা যারা এখন কাশবনে শাড়ি পরে যাচ্ছেন, এই সুন্দর শাড়িটা এটা একদম কাশবনের জন্যই করা। এবং এই সুন্দর শাড়ির যে আঁচলটা সেটাও ভীষণ রকমের সুন্দর। এবং আমি একটা শাড়ি দেখাচ্ছিলাম এইটার মধ্যে, বাট কাছাকাছি সিমিলার টাইপের ডিজাইন, not same. আমি নিজে কনফিউজ হয়ে গেছি, আমি ভাবছিলাম দুইটা সেম ডিজাইন, আমারটার এটা, বাট not same, similar টাইপের ডিজাইন, বাট হচ্ছে যে আপনার দুইটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন। ওকে, সো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ব্ল্যাক শাড়ি। এন্ড আপনি আপনার নিজের ডিজাইন মতো কিন্তু ব্লাউজ মেক করে নিতে পারেন। এইটার হচ্ছে যে আপনার এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে দেখেন আপনার blouse piece. This is your beautiful blouse piece. ওই দুইটা আগে দাও। হ্যাঁ, এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। ও মাই গড, এইটা অনেক অনেক সুন্দর। আমি তো এই ব্ল্যাকটা, এই ডিজাইনটা আমি একবার পরতে চাই। জাস্ট ব্ল্যাকটা দেখেন, ওয়াও। আর এটা হচ্ছে দেখেন শাড়ির আঁচলটা, মাশাআল্লাহ সুন্দর একটা শাড়ি। ওকে, সো এরপর আসেন আমার পরা শাড়িটার মধ্যে আমি আরেকটা সুন্দর একটা কালার দেখাবো। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা শাড়িটার কালার। ওকে, সো এই সুন্দর শাড়িটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি এটা হচ্ছে এটা আমার পরা এই সুন্দর শাড়িটা দেখেন, ওয়াও কি যে সুন্দর একটা কালার। এন্ড এই কালারটা কি যে নাইস, এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার কালার, হ্যাঁ light lavender you can say, বা লাইট পার্পলের মতো এটা একটা কালার। এন্ড ব্লাউজটা সুন্দর করে ধরে দিও। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস, আপনার এইরকম ব্লাউজ পিস থাকবে। ব্লাউজটা একটু কালার কন্ট্রাস্ট, ব্লাউজের কালারটা একটু ডিপ হবে। এটা হচ্ছে দেখেন ওয়াও, এইগুলো আসলেই কাশবনে পরে যাওয়ার শাড়ি। এক একটা শাড়ি এত সুন্দর, প্রত্যেকটা হচ্ছে জামদানির প্যাটার্নের, মানে জামদানির যে ডিজাইনটা সেটাকে আমরা আপনাদেরকে স্ক্রিন প্রিন্ট করে দিয়েছি। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটার কালার। আর যারা যারা আমার পরাটা দেখার জন্য ওয়েট করছেন, আমি আপনাদেরকে সেটাও দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। ওকে, ওয়াও, এটা হচ্ছে খুব সুন্দর একটা আঁচল আমার পরা শাড়ির। এটা হচ্ছে দেখেন আপনার পুরো শাড়িটা লাইক এরকম। আমাকে জাস্ট আমার পরাটার ব্লাউজ পিসটা একটু দিয়ে দাও। আমার পরা এই সুন্দর শাড়ির সাথে আপনি একটা এই যে ডিপ স্কাই ব্লু কালারের ব্লাউজ পিস পাবেন। এইটা দিয়ে যদি আমি পরতাম ব্লাউজ বানায় আরো সুন্দর লাগতো, বাট আমার আসলে সেটা ব্লাউজটা বানানো হয় না। সো এই ব্লাউজটা আমার কাছে আগে থেকে ছিল, সো এটার সাথে এটা ম্যাচ করে গেছে, that's why আমি এই ব্লাউজের সাথে এটা পরে আসছি। বাট আপনি এটার সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আপু। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা ভীষণ রকমের সুন্দর। আর এখানে দেখেন সেম শাড়িটার একটা কিন্তু ব্ল্যাক কালার আছে, মানে আমি যেটা পরেছি ওইটার ব্ল্যাক কালার। ওকে, সো এটা হচ্ছে আমার পরাটার ব্ল্যাক কালার। মাশাআল্লাহ এত সুন্দর শাড়িগুলা, প্রত্যেকটা শাড়ি আপু আপনার নজর কাটবে। এই ব্ল্যাকটা তো আমাদের কি বলবো সুপার হিট। ইভেন তো এই ডিজাইনটাই সুপার হিট। এই ডিজাইনের যে কোনো কালার আমি আসলে পরি, সবাই আপনারা এত পছন্দ করেন। আর এগুলো আসলে আমাদের আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না। আর Puja মানেই শুধু শাড়ি শাড়ি শাড়ি, আপনাদের কিন্তু শাড়ি কেনার হিড়িক পড়ে যায়। অনেক সুন্দর এই বিউটিফুল ব্ল্যাক কালার শাড়িটা দেখেন। আর এটা দেখেন, এটা ব্লাউজ পিস। ওয়াও, ব্ল্যাকটা কিন্তু আমাদের অনেক হিট, অনেক পপুলার একটা শাড়ি আপু, যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেন। ওকে, সো ওয়াও, এক্সিলেন্ট একটা কালার, এক্সিলেন্ট একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে শাড়ির আঁচল, এক্স্যাক্টলি আমার পরাটার কালার। এটার মধ্যে আরো আছে আচ্ছা, ওই যে আরেকটা ব্ল্যাক দেখিয়েছিলাম, ওইটার একটা লাইভের ফার্স্টে আমি একটা ব্ল্যাক দেখিয়েছিলাম, ওই ব্ল্যাকের হোয়াইট কালার হচ্ছে এটা।
না,
আচ্ছা, এইটা তো আমি পরেছি, রাইট? এইটা আমি পরেছি, এই হোয়াইটটা আমি পরেছি, এই শাড়িটা ভীষণ সুন্দর। আমি কি এই ডিজাইনটা পরছিলাম না কাছাকাছি অন্য একটা পরছিলাম?
কাছাকাছি অন্য একটা।
ও, কাছাকাছি বা অন্য আরেকটা পরছিলাম, বাট অনেকগুলো ডিজাইন আছে যে কাছাকাছি। আল্লাহ, এটাও স্কাই ব্লু কালার ব্লাউজ দিয়ে দারুণ সুন্দর লাগতেছে। এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন, মাই গড, একটার চেয়ে একটা শাড়ি সুন্দর। আর সাদা মানে শুভ্রতা, আর সাদা মানেই হচ্ছে এলিগেন্ট একটা ব্যাপার। সাদার সাথে আপু কোনো কিছুর তুলনা হয় না। আমি এখন দেখবো কে কে আমাকে লাভ রিয়াক্ট দিয়েছেন, লাইভটাকে শেয়ার করে দিয়েছেন এবং হচ্ছে যে কমেন্ট করতেছেন অল ডান। আমি তাদের কমেন্টগুলো এখন দিব। আগে একটু এই শাড়িটা একটু দেখে নেন। Wow, lovely, white always elegant একটা কালার, মাশাআল্লাহ, such a lovely one, such a lovely one. Okay, so এই যে সুন্দর শাড়িটা, এই সুন্দর শাড়ির price is very reasonable. Okay, ও আচ্ছা, এটার আবার একটা স্কাই ব্লু আছে, আমি এটা স্কাই ব্লুটা আপনাদেরকে দেখাই দিই। ওয়াও, আমি একটা স্কাই ব্লু পরেছি, আর এটার আমার পরাটা এটা কিন্তু same colour but different design. Okay, আপনার যদি আমার পরার ডিজাইনটা পছন্দ হয় আপনি আমার পরাটা নিতে পারেন, আর আপনার যদি আপু এই ডিজাইনটা পছন্দ হয় আপনি এই ডিজাইনটা নিতে পারেন। হ্যাঁ, ভীষণ সুন্দর শাড়িগুলো, এগুলা পরে কিন্তু কাশবনে যেয়ে আমাদেরকে কিন্তু ছবি তুলে দিতে হবে। হ্যাঁ, যারা যারা আমাদের থেকে কেনাকাটা করবেন প্লিজ রিভিউ দিবেন, আমরা এগুলো আমাদের পেজে পোস্ট করে দিব। এই সুন্দর শাড়ি পরে কাশবনে কিন্তু যে ছবি তুলে অবশ্যই আমাদেরকে রিভিউ দিবেন। Wow, such a lovely one, such a lovely one. Wow, কার লাগবে এই সুন্দর শাড়িটা? জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দেন। It's your favourite page Sanvee's by Tony. Okay, Sanvee's by Tony, যার এই সুন্দর শাড়িটা পছন্দ হচ্ছে সেইটাকে নিয়ে নেন। আচ্ছা, আর so thank you so much. আপনার যার যেটা লাগে সেটাকে অর্ডার।